কিন্তু সিম ভয়ে জামা কাপড়ের মধ্যে তার মুখ লুকিয়ে রাখে। তখন জুন লক্ষ্য করে দেখে মেয়েটি তার পছন্দের ড্রেসটা পরে রয়েছে। এই দেখে সে রেগে যায় এবং তার ড্রেসটা ফিরিয়ে দিতে বলে। তখন সিম ভয় পেয়ে তাকে একটা লাথি মেরে দেয়। সে অনেক দূরে গিয়ে ছিটকে পড়ে। সিম আবারও কাপড়ের মধ্যে লুকিয়ে থাকে। জুন উঠে তার ড্রেসটা খুলে নিতে যায়। সে তাকে আবারও লাথি মেরে দেয়। পরপর দুবার লাথি খেয়ে জুন প্রচণ্ড ভয় পেয়ে যায়। জুন ভীত গলায় বলে, আমি সকাল সকাল মারপিট করি না, এজন্য তোমাকে ছেড়ে দিলাম। তখন সিম জানালা দিয়ে সমুদ্র দেখতে পেয়ে দৌড়ে পালিয়ে যেতে চায়, কিন্তু কাচের জানালার সাথে ধাক্কা খেয়ে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে থাকে। জ্ঞান ফিরলে দেখা যায় জুন তার হাত পা বেঁধে রেখেছে এবং সে পুলিশকে ফোন করে। প্রমাণ হিসেবে তার কয়েকটি ছবি তুলে রাখে। জুন লক্ষ্য করে সে তার হাতের মধ্যে কিছু একটা লুকিয়ে রেখেছে, কিন্তু সে কিছুতেই তার হাত খুলতে চায় না। অনেক চেষ্টার পর জুন তার হাত খুলে দেখতে পায় সে একটি চেরি লুকিয়ে রেখেছিল। এই দেখে জুন হেসে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর যখন পুলিশ এসে সিমকে নিয়ে যাচ্ছিল, তখন জুন পুলিশকে বলে, মেয়েটি কিছুই চুরি করেনি, সে শুধুমাত্র আমার ঘর নোংরা করেছে। মনে হয় মেয়েটি কোনো পাগলখানা থেকে পালিয়ে এসেছে। পুলিশ বলে, আপনি তাকে চুরি করার আগেই ধরে ফেলেছেন, মেয়েটিকে দেখে চোরের মতোই মনে হয়। এই বলে পুলিশ সিমকে নিয়ে যায়। জুন তার রুমে ফিরে আসে। সোফায় শুয়ে মেয়েটির ছবি দেখতে থাকে। হঠাৎ সে মেয়েটির ব্রেসলেটটি লক্ষ্য করে। বুঝতে পারে এই ব্রেসলেটটি মহামূল্যবান। সে কনফার্ম হওয়ার জন্য তার বন্ধু পার্ককে ফোন করে, তার কাছে ছবি পাঠায় এবং বলে, যত দ্রুত সম্ভব এই ব্রেসলেটের সকল তথ্য সংগ্রহ করে আমাকে জানাও। ওইদিকে পুলিশ স্টেশনে যাওয়ার সময় সিম অবাক হয়ে বাহিরের সবকিছু দেখতে থাকে, কারণ সে এই প্রথমবারের মতো মানুষের দুনিয়ায় এসেছে এবং তার কাছে এই সব কিছুই নতুন ছিল। পুলিশ স্টেশনের অটোমেটিক দরজা দেখে সে ভয় পেয়ে যায়, কারণ দরজার সামনে কেউ এসে দাঁড়ালেই দরজাটি অটোমেটিক খুলে যায় এবং বন্ধ হয়। তাই সে ভয়ে ভেতরে যেতে চায় না। পুলিশ তাকে ধাক্কা দিয়ে ভেতরে নিয়ে আসে। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, বলে, সেই হোটেলে তুমি কি করতে গিয়েছিলে? এর আগে তুমি কয়টি হোটেলে চুরি করেছো? কিন্তু সে তাদের কথায় মনোযোগ না দিয়ে এদিক সেদিক দেখছিল। তখন একজন পুলিশ টিস্যুর বক্স থেকে একটি টিস্যু তুলে নেয়। এই দেখে সে অবাক হয়ে যায়। সেও একটি টিস্যু তুলে নেয়। বিষয়টা তার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়, তাই সে একটার পর একটা টিস্যু তুলতেই থাকে। তার এই কার্যকলাপ দেখে অফিসার প্রচণ্ড রেগে যায়। সিম ভয় পেয়ে তাকে ঘুষি মেরে দেয়। তার ঘুষির পাওয়ারে সে দূরে গিয়ে ছিটকে পড়ে। নিচে পড়ে থাকা অফিসারের পিস্তলটি সে তুলে নেয়। তার হাতে পিস্তল দেখে সবাই ভয়ে নিচে শুয়ে পড়ে। তখন সে টিস্যুর বক্সটি দেখতে পায়। পিস্তলটি ফেলে দিয়ে আবারও টিস্যু তুলতে থাকে। ওইদিকে জুন সেই এয়ার হোস্টেজের সাথে ডেটিংয়ে যায়। তাকে ম্যাজিক দেখিয়ে ইমপ্রেস করতে থাকে। তখন জুনের বন্ধু পার্ক তাকে মেসেজ করে যে সেই ব্রেসলেটটি প্রায় 400 বছরের পুরনো, যার বর্তমান মূল্য হচ্ছে $6 বিলিয়ন। এই মেসেজ দেখে জুনের মাথা ঘুরে যায়। তখন সেই এয়ার হোস্টেস জুনকে বলে, লকেটটা খুব সুন্দর, এটা নিশ্চয়ই আমার জন্য। জুন বলে, না, এটা আমার গার্লফ্রেন্ডের জন্য। এই বলে সে উঠে চলে আসে এবং সিমকে ছাড়ানোর জন্য সোজা পুলিশ স্টেশনে চলে যায়। কিন্তু পুলিশ সিমকে কিছুতেই ছাড়বে না। তাই জুন সেই অফিসারকে ম্যাজিকের মাধ্যমে হিপনোটাইজ করে ফেলে।